ঘটনাটা হদরাই কলোনি, ঠিক হদরাই কলোনি ভিলেজ বরাবর রেলওয়ে ট্র্যাকের পাশে হয়েছে। গতকাল সন্ধেবেলায় ছয়টা তিরিশ মিনিটে আমি ভাত আরও গরম জল খাইয়ে ওনাকে ঘুমোতে দিয়েছিলাম। এরপরে সকালবেলায় ভোর পাঁচটার সময় উঠে আমি দেখি যে বিছানাতে নাই। তবে এরপর আমি খোঁজাখুঁজি শুরু করি।
আপনার কি হয়?
আমার বাবা দয়াল কৃষ্ণ জমাতিয়া, বয়স পঁচাশি।
কি নাম ওনার? কিরকম বয়স?
হ্যাঁ। এরপর হঠাৎ করে সাড়ে আটটার সময় ভিলেজ চেয়ারম্যানের কাছ থেকে আমার কাছে ফোন আসে যে ওইখানে অশনাক্ত ডেড বডি রেলওয়ে ট্র্যাকের পাশে পড়ে আছে, তুমি এসে একটু দেখে যাও। তাই আমি ওনার রিকোয়েস্ট মতো ওখানে গেলাম। তো আমি শনাক্ত করেছি ডেড বডিটা আমার বাবা। এরপর এখানে হসপিটালে এখন আনা হয়েছে ফর্মালিটির জন্য। Thank you.
মানে এখন কি আপনারা কি পিএম করাবেন নাকি?
P M যদি না হয় আমরা করব না, কারণ এটার পেছনে আমরা কোনো লিগ্যাল অ্যাকশন বা কোনো <clears throat> আমরা অ্যাট্রাক্ট করি না বা চাই না, কারণ উনি নিজে মেন্টালি অল্প ইমব্যালেন্স ছিল, আলঝেইমার ছিল রোগে, যার জন্য আমরা কাউকে দোষারোপ করি না, যার জন্য।